প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার H M Sanjid Siddique. আজকে আমাদের আলোচনার বিষয় 2012 সালে প্রণীত মানি লন্ডারিং আইন। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে যুক্ত হয়েছেন ব্যারিস্টার মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। ব্যারিস্টার হাবিব, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে 2012-তে প্রণীত মানি লন্ডারিং আইন। আমাদের দেশে যে বিদ্যমান আইনটি রয়েছে, এই আইনে মানি লন্ডারিং এর একটি সংজ্ঞা দেওয়া হয়েছে। প্রথমেই জানতে চাচ্ছি যে আমাদের আইনে মানি লন্ডারিং বলতে কি বোঝানো হয়েছে।
মানি লন্ডারিং বলতে আমরা বোঝাই যে যখন কোনো সোর্সটাকে, অরিজিনাল সোর্সকে হাইড করে লেজিটিমেট ওয়ে মানিটাকে ডিপোজিট করা হয়, অর্থাৎ ট্রান্সফার করা হয়, তখন আমরা এটাকে বলতেছি মানি লন্ডারিং। অর্থাৎ অরিজিনাল যে সোর্সটা থাকার দরকার বা ডিসক্লোজ করার দরকার সেটা না করে অন্য সোর্সের মাধ্যমে যখন কোনো মানি ট্রান্সফার হয় তখন আমরা এটাকে বলতেছি মানি লন্ডারিং।
আপনি যে উৎসের কথা বললেন, এই যে উৎসটা আমি গোপন করে অর্থপ্রাপ্ত হয়েছে, এই উৎসটা আমি গোপন করলাম, সেক্ষেত্রে উৎসটাকে অবৈধ কোনো উৎস হতে হবে?
এটা অবৈধ নাও হতে পারে। যেমন আপনি এখন একটা কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টরে আপনাকে গভর্নমেন্টের ইনকাম অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে, কিন্তু আপনি ওই মানিটা হাইড করছেন, হাইড করে আপনি গভর্নমেন্টকে ট্যাক্স না দিয়ে এই টাকাটা আপনি অন্য সোর্সে আপনার ট্রান্সফার করে দিলেন। তার মানে কি আপনি অরিজিনাল ইনকামটা কিন্তু অরিজিনাল, আপনার এখানে কোনো ইস্যু না। যদি ওই পার্সন যদি গভর্নমেন্টকে ট্যাক্স দিত তাহলে এটা মানি লন্ডারিং হতো না, কারণ তার রিয়েল মানিটা ট্রান্সফার করছে, কিন্তু অরিজিনাল সোর্সে হাইড করছে, করে সে কি করছে, একটা মানিটাকে অন্য সোর্সে ট্রান্সফার করছে। হতে পারে সে অন্য একটা কোম্পানিকে ইনভেস্ট করতেছে, অথবা সে অন্য মানুষের কাছে ট্রান্সফার করে দিতে, এবং এমন হতে পারে সে বিদেশে ট্রান্সফার করতেছে। এই সোর্সটা হাইড করার মাধ্যমেই এটা হতে পারে সে একটা ইলিগাল কোনো অফেন্স করছে, অথবা ঘুষ নিচ্ছে, অথবা ক্যাশ মানি নিচ্ছে। এটাইকে বলা হচ্ছে যে এটা আসলে money laundering part according to 2012 act এবং অ্যামেন্ডমেন্ট 2015-এর।
জি, আমরা স্বাভাবিকভাবে অনেক ক্ষেত্রে বলে থাকি যে কোনো অর্থ পাচার হলেই মানি লন্ডারিং কে আমরা ধরে থাকি, কিন্তু আপনার বক্তব্য থেকে যেটা জানতে পারছি যে যে কোনো উৎস থেকে আপনার যে আয় হচ্ছে, এই উৎসটাকে গোপন করে এই আয়টাকে আপনি বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করলেন, সেটিও মানি লন্ডারিং হতে পারে।
জি জি,
এই বিদ্যমান আইনে যে মানি লন্ডারিং এর অপরাধের কথা বলা হয়েছে, এটি সম্পর্কে জানতে চাচ্ছি।
আমাদের দেশের যে মানি লন্ডারিং যে আইনটা আছে সেটাকে বলা হচ্ছে যে প্রিভেনশন, কিন্তু আসলে যে আইনটা 2012 এবং 15-এর অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, এটার পরিপ্রেক্ষিতে আসলে আমাদের প্রিভেনশন নিয়ে খুব একটা ভালো কিছু আসে নাই। কারণ আপনি যদি original source of money laundering prevent করতে হয়, তাহলে আমাকে যেতে হবে অরিজিনাল সোর্সটাকে। সোর্সটা হচ্ছে যে কোনো কৃষক মানি লন্ডারিং করে না, এখানে ব্যাংক এবং যারা মানি ডিপোজিট করে। তাহলে আমাদের অরিজিনাল সোর্সটা কোথায়? ব্যাংক। এবং এই ব্যাংকের যে সকল ট্রানজ্যাকশন হয়ে থাকে, সেই ট্রানজ্যাকশন কিভাবে ব্যাংক ইমপ্লিমেন্ট করবে সেটার কিন্তু কোনো গাইডলাইন এখানে দেওয়া হয় নাই। শুধু দেওয়া হয়েছে যে কী ধরনের আসলে অফেন্সগুলো আছে, প্রেডিকেট অফেন্স বলা হয় সেখানে, এবং সেকশন 4-এ বলা হয়েছে যে কী ধরনের পানিশমেন্ট দেওয়া হবে।
জি, এই যে পানিশমেন্ট বললেন, এই পানিশমেন্টটি সম্পর্কে বা শাস্তি সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি মনে করি যে এই পানিশমেন্টটা একটু বেশি হওয়ার দরকার, কারণ আপনি যদি পানিশমেন্টটা দেখেন ম্যাক্সিমাম 12 ইয়ার্সের কথা বলা হয়েছে।
জি জি, সর্বনিম্ন 4 বছর এবং সর্বোচ্চ 12 বছরের সাজার কথা।
আমাদের দেশে যদি সর্বোচ্চ 12 বছর, এবং এই 12 বছরটা একটা মামলা স্টার্ট হতে হতে শেষ হয়ে যায় 4 বছর 5 বছর।
জি
তাহলে আপনি 6 বছর পরে একটা মানুষ সে হিউজ অ্যামাউন্ট অফ মানি দেশের বাইরে অথবা অন্য সোর্স, দেশের ভিতরেও হতে পারে, সে হাইড করছে, কিন্তু সে 5-6 ইয়ার্স তাকে পানিশমেন্টের পরে সে অরিজিনাল ফিরে আসলো। এটা আসলে একটা পানিশমেন্টের আমার মনে হয় যে এখানে বৃদ্ধি করা উচিত, এবং আরও পার্লামেন্টের মাধ্যমে অথবা যখন নতুন গভর্নমেন্ট আসবে তারা এই বিষয়টা আসলে খুবই গুরুত্বের সাথে দেখা উচিত। না হলে আমাদের দেশে যে 53 ইয়ার্সের যে সকল আমরা যখন একটা গভর্নমেন্ট চেঞ্জ হয় অথবা কোনো নির্বাচনের সময় হয়, তখনই কিন্তু মানি লন্ডারিং নিয়ে অনেক কথা হয়, পেপারে অনেক কিছু হয়, কিন্তু আজ পর্যন্ত আসলে কোনো ইফেক্টিভ দেশের বাইরে থেকে মানি ফেরত নিয়ে আসা বা কোনো কিছু হয় নাই।
জি জি জি, আমি ব্যারিস্টার হাবিব, আমি সেই বিষয়টিতে আসব, তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে মানি লন্ডারিং এর অপরাধগুলো আমাদের দেশে হচ্ছে, এই অপরাধের তদন্ত বা অনুসন্ধানের বিষয়ে আইনে কি রয়েছে?
আসলে তদন্তর বিষয়টাকে এখানে দুইটা পার্টে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এবং সিআইডি আছে তারা, আর একটা হচ্ছে যে দুদক,
দুর্নীতি দমন কমিশন,
দুর্নীতি দমন কমিশন। এখানে যে প্রসিজিওরটা আসলে ফলো করা হয়, যে বাংলাদেশ ব্যাংকে তাদের একটা স্পেশাল ইউনিট আছে, তারা তদন্ত করতে পারে, হ্যাঁ বিএফআই ইউনিট, এবং সেকেন্ড হচ্ছে দুদক মামলাটা সাধারণত ফাইল করে।
বিএফআইইউ। জি
এখানে আমি বলবো যে এই জায়গাটা আরও একটু ট্রান্সপারেন্স হওয়া উচিত এবং প্রসেসটা একটু কম করে নেওয়া আসে। দুদকই কেন মামলা করবে শুধু ব্যাংকের?
জি, যদি মানি লন্ডারিং এ দুর্নীতির সম্পৃক্ততা থাকে, সেক্ষেত্রে এটি দুদকের এখতিয়ারভুক্ত বা শিডিউলভুক্ত অফেন্স হয়ে যাচ্ছে সেক্ষেত্রে।
জি জি জি
জি, আপনি বিএফআইইউর কথা বললেন, Bangladesh financial intelligence unit, বিএফআইইউর কি কোনো ব্যর্থতা রয়েছে এখানে মানি লন্ডারিং প্রতিরোধে bangladesh এ?
আমি মনে করি যে লাস্ট যে 15 ইয়ার্সে আমরা যে ধরনের পত্রিকা অথবা টিভি নিউজ অথবা আমরা দেশের বাইরে যে ধরনের রিপোর্ট, স্পেশালি আমি যেহেতু ইউকে প্র্যাকটিস করি এখানে লং টাইম 18 বছর, এবং এখানে যে সকল সম্পদ যারা করছে বা দেশের বাইরে থেকে আসলে হিউজ অ্যামাউন্ট অফ মানি সে দেশে চলে গেছে। এটা হতে পারে এখানে bangladesh ব্যাংকের যে ইউনিটটা রয়েছে তাদের হয়তো লোকবল অথবা তারা কোনো পলিটিক্যাল মোটিভেটের মাধ্যমে এই মানিগুলো ট্রান্সফার হয়েছে। আমি একটা এক্সাম্পল দিই, যখন আপনি এটা জানেন যে bangladesh থেকে আসলে দেশের বাইরে কোনো মানি ট্রান্সফার করা যায় না, এক্সেপ্ট স্টুডেন্ট এবং চিকিৎসা বাবদ। যারা স্টুডেন্ট পড়তে যায় তারা টাকা নিতে পারে। তাহলে এত টাকা কিভাবে দেশের বাইরে গেল? এখন দেশের বাইরে তারা করছে, তারা ভুয়া এলসি ওপেন করছে, একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে নিয়ে গেছে, এবং সেই কোম্পানি যখন আপনি যদি মানিটা দুবাইতে ট্রান্সফার করেন অথবা মালয়েশিয়াতে করেন তখন কিন্তু, এবং সিঙ্গাপুর করা হয়, তখন কিন্তু ইউকের কোনো ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট নাই যে অরিজিনাল সোর্সটা কোথা থেকে আসলো। সেটাই কি আমরা বলে থাকি যে আসলে।